দেখো কে আসছে না, Good morning wish করে দিল।
Good morning.
আজকে সকালে আসে, এই মাত্র আসছে। আজকে থেকে এক্সাম ওর শুরু না, Final exam শুরু আজকে থেকে।
Final exam.
কালকে থেকে দাদা ভাইয়ের এক্সাম শুরু হয়েছে, আজকে থেকে ওর এক্সাম শুরু হয়েছে। ওই জন্য সকাল সকাল তেজপুর থেকে মিসামারি চলে আসছে।
একদিন স্কুল, একদিন এক্সাম, একদিন এক্সাম আর একদিন বন্ধ।
একদিন এক্সাম, একদিন বন্ধ, আবার একদিন এক্সাম, আবার একদিন বন্ধ, না?
পুরা 7 ডেজে, 7 ডেজে খতম।
হ্যাঁ,
তারপরে 9 ডেজে তোমরা, আমি তোমরাকে নিয়ে অরুণাচল যাবো। তো সত্যি তো বলতেছি।
ওরে বাপরে। আচ্ছা ঠিক আছে, ভালো তো বাবা, যাবো তো আমরা, পরীক্ষা শেষ হবে না, আমরা সবাই যাবো ঘুরতে।
তুমি তো যাবো।
তো চলো সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও এই যে ভালোই আছি। তো আজকে হলো শনিবার, আজকে ব্লগটা এই যে এখন থেকে শুরু করলাম সকাল সকাল। আর বড়জন খাচ্ছে ভাত, ওকে একটু ভাত ভাজি করে দিছি, আলু ভাজি করছিলাম টিফিনের জন্য, যেহেতু ওদের আবার টিফিন টাইমও হয়, পরীক্ষা শেষ হওয়ার পরে টিফিন টাইম দেয়, তো ওই জন্য ওর টিফিনটা ওকে আমি প্যাক করে দিয়ে দিলাম, সাথে জলের ফ্লাক্সও দিয়ে দিলাম, আর জুতা পরিয়ে দিলাম। জুতাটা তো মানে নিয়ে যায়নি, তো জুতাটা এখানেই ছিল, তো পলিশ টলিশ করে পরিয়ে দিলাম। আর বড়জনকে ভাত দিয়ে দিয়েছিলাম ভাজা ভাত, ওই যে ওর খাওয়া হয়ে গেছে, এখন ও জুতা পরছে, তো ও জুতাটা পরলে পরে বাস রেডি, বেরোবে আর জলদি।
ওই যে বড় দাদা, বড় ভাই থোড়া সা লেট হবে,
বড় ভাই লেট হবে না, হয়ে গেছে তো বড় ভাই। আচ্ছা জুতোটা পরবে বাস হয়ে যাবে।
জলদি করো।
ভালো মতন করে কিন্তু কোশ্চেন পেপার দেখে তারপরে অ্যান্সার করবা কিন্তু। তোমাদের তো কোশ্চেন পেপার দিবে না?
দাদা কালকে এত লেট পৌঁছে গেলে যে দিতে লাগে না, স্কুটি লাগে,
ও আস্তে আস্তে আসছে। না না, ভালো করে কোশ্চেন পড়ে তারপরে অ্যান্সার করবা, যেগুলো সহজ হবে,
স্কুটি বাইকে লাগে।
যেটা পারবো না ওটা ম্যামের থেকে বলে নেবো।
হ্যাঁ যেটা পারবা না ওটা ম্যামের থেকে জিজ্ঞাসা করবা, কিন্তু যেগুলো তুমি আগে পারবা ওগুলো আগে লিখে নিবা, তারপরে সেটা পড়বা, ঠিক আছে? এই যে স্টাইলিশ জ্যাকেটটা চেনটা লাগাও, স্টাইলিশ।
এটা লাগাইলে বললাম বিয়ের লাগে।
দাদুকে বাই করো, বাই।
বাই তো, বাই মামা,
ভালো মতন করে এক্সাম দিবা।
বাই বাই।
হ্যাঁ সবাইকে বাই বাই করে দিল, তোমরাও বাই বাই করে দাও। শোনো, ভালো করে পড়ে তারপরে লিখবি কিন্তু, তোজো ভালো করে পড়ে তারপরে লিখবি কিন্তু। দুর্গা দুর্গা, আজকে এই পাশ দিয়ে গেল, আজকে গরু বান্ধা হয়ে যাবে। যাই হোক, আমিও ভিতরে সকালের জন্য খাবার রেডি করব। বড় ছেলেকে একটু আলু ভাজি করে দিলাম, ওই আলু ভাজির মধ্যে একটু আলু ভাজি টিফিনে দিলাম, আর একটু করে ভাজা দিয়ে দিলাম। রুমে চলে আসলাম। এটা দেখো ঘুমাচ্ছে, দেখছো? ছাটা পাপ্পা নিন্নি করে।
তো যাই আমি সকালের খাবারটুকু রেডি করি। দেখো কটা বাজে, দেখো এখন অবধি নিনি করে আছে ছানা পাপা। দেখো দেখো নিনি করে আছে, ছানা পাপা নাই বলে, বলে কি নিক নাই, নিক বলে দিবানে আছে। এটা কে, এটা কে তাহলে? হ্যাঁ এটা কে আছে? এটা নিক না, এটা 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 বলে নিক না, এটা বলে নিক না, তো কে এটা? হ্যাঁ এটা নিক না তো কে এটা? তোমরা চিনো নাকি? দেখো এটা কে? এটা নিক। ও এটা নিক বলে। চলো উঠো, মুখ ধুবো, খানা খাবো। আটো থোনো, চলো উঠো। যে সকালে জল খাবারে কি বানিয়েছি জানো? ফুলকপি ভাজি করেছি, ফুলকপি ভাজি, ফুলকপি আলু ভাজা, তার সাথে রুটি। সবারই খাওয়া হয়ে গেছে জানো, আমি খাইনি, এই যে ওর জন্য। ওকে খাওয়াবো, ওকে মুখ ধোয়াবো, আর তারপরে ওকেও খাওয়াবো, আমিও খাবো। না সোনাও খাবে, মা খাবে না তো না। আর দুপুরে রান্নারও জোগাড় মোটামুটি হয়েই গেছে, বসায়ও দিচ্ছি। কি বানাচ্ছি চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাবো রান্নাঘরে গিয়ে। তার আগে ওকে উঠিয়ে নিয়ে যাই না, মুখ টুক ধোয়াবো, তারপরে আমরা খাবো। কত আছে না না, চলো
কিন্তু বলবা না।
উঠো,
Good morning,
বলো তো গুড মর্নিং। মা কতগুলো কাপড় নিয়ে আসলো বাইরে, কালকে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো সব নিয়ে আসলো।
good morning. সুন্দর করে বলো, আমি তো শুনতেই পাই না।
এখন তো ভাঁজ করবো না, ওগুলো পরে বিকালে ভাঁজ হবে, বিকালে।
হ্যাঁ, আর একটু জোরে বলো, আমার কানে শুনি না না।
Good morning.
ওকে গুড মর্নিং বলছে যে, ওই জন্য বলতেছে জোরে বলো তাহলে শুনবো। চলো আসো, মুখটা ধুয়ে আসি। ওরই ওখানে দরজার মধ্যে বাঁধা আছে কিন্তু, জানো। চলো আসো। দেখো রান্নাঘরে চলে আসলাম, আর ছোট ছেলেকে মুখ ধোয়ানো হয়ে গেছে। আর বলেছিলাম না কিছু বসিয়ে রেখে আসছি দুপুরের জন্য, জোগাড়ও হয়ে গেছে সব। গামছা পাও নাই? এসেতে পাও নাই? সোফাতে পাও নাই? মুখ ধোয়া হয়ে গেছে, গামছা আনতে গেছিলো বলে গামছা পাই নাই। দাঁড়াও আমি আইনি দিই, কোথায় আছে? এই যে গামছা, তুমি গামছাই পাও না, তুমি জানোই না কোথায় গামছা, সোফাতে বললাম আমি। আসো এখানে জলটা খায় নাও। তো এদিকে দেখো বাঁধাকপি বসিয়ে রেখে গেছিলাম, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি করলাম। তো বাঁধাকপিটা হয়েও গেছে, এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে রাখবো। আর হবে হলো দুপুরের জন্য বাঁধাকপি তো বললামও, দেখালামও। আর এখানে আছে হলো যে লাউ দিয়ে ডাল হবে। আর এখানে ফ্রাই প্যানটা বসিয়ে রাখলাম, কারণ সোমবারটা দিয়ে দেবো, দিয়ে তারপরে আমাদের জন্য রুটিটা বানাবো, আমার আর ছোটো ছেলের। আর এখানে দেখো কটা পাবদা মাছ আছে, আর কালকের রান্না পাবদা মাছ দু তিনটা আছে, তো একসাথে পাবদা মাছটা করে নেব একবেলার জন্য, এই বেলা হয়ে যাবে। আর রাত্রের জন্য এখানে দেখো ডিম সেদ্ধ করে রাখলাম, রাত্রের জন্য ডিম চচ্চড়ি করে নেব। তো এই আজকে দুপুরের মেনু। আর এখানে আছে ফুলকপি ভাজা, এটা হলো আমার আর নিকের জন্য ফুলকপি ভাজা। এখানে কি আছে? আচ্ছা, এটা হলো তিতা করলা সিদ্ধ। মা সকালবেলা তিতা করলা সিদ্ধ একটু করে রাখলো মার আর বাবার জন্য। আর এটাতে তো ওই যে কুসুম, বাবা সকালে যে ডিমটা খায় ওটার কুসুমটা রয়ে গেছে। তো বাবা তো সকালে শুধু উপরেরটা খায়, কুসুমটা খায় না। তো এদিকে ফ্রাই প্যানও গরম হয়ে গেছে, ডালটা সোমবার দিয়ে দিই। বাঁধাকপিটাও নামিয়ে রাখলাম বাটিতে। আর এদিকে দেখো ডাল সম্বারও আমার দেওয়া হয়ে গেছে। ধনে পাতা দিয়ে ডালটাকে ভালো মতো নেড়ে চেড়ে এই যে বন্ধ করে রাখলাম। আর এদিকে ডিমও ছুলে রাখলাম, কিন্তু দেখো দু তিনটা ডিমের না এসে উড়ে গেছে পুরো। তো এখন তো বাকি খালি এই যে মাছ আর ডিম আর সাথে ভাতটা বাকি আছে। তো তার আগে এই যে তাওয়া গরম হয়ে গেছে, কারণ রুটিটা বানাবো, আগে খেয়ে নিই তারপরে বাকি রান্নাটুকু করব। আর এদিকে ছোটোজন চলে গেছে বাবার সাথে, মনে হয় বাইরে আছে। ধাক্কান কোথার থেকে বের করলি?
স্টোর থেকে
কোথার থেকে?
তো তাই তো বিয়া তো।
এই কই রে, দেখো কেমন ঘুমায়
মুরগি তো।
ঘুমায় ঘুমায় ঘুমায়, আবার দেখে। হ্যাঁ, ওদিকে মা ঘর ঝাড়ু দিচ্ছে, মুছছে, মুছা হয়ে গেছে ওপরটা, এখন নিচটা ঝাড়ু দিচ্ছে, মুছছে। আর এদিকে দেখো আমি কি বানালাম, এই যে মাছ কটা যে ছিল আজকে ভাজা করিনি, ওগুলোকে মেখে মানে করেছিলাম, তো ওটার মধ্যেই যে মাছটা ছিল ওটা দিয়ে দিলাম। আর এখানে আবার তেল গরম করে এই যে ডিম করবো। দাঁড়াও মা এই জায়গাটাকে ঝাড় দিয়ে নিক। এদিকে বাচ্চারা এখন অবধি স্কুল থেকে আসেনি, ছুটি তো অনেক আগে হয়ে গেছে, কিন্তু তোমাদের দাদা ভাই আর ভাই একসাথেই গেছে, সিলিন্ডার নিতে গেছে মনে হয়, না সিলিন্ডার না, সিলিন্ডার আনতে গেছে। তো সিলিন্ডার আনতে তো একটু সময় লাগবে, তো ওই জন্য ফোন করেছিলাম এখন। তো তোমাদের দাদাভাই বললো যে না নিয়ে নিচ্ছে, দুই বাচ্চাকেই স্কুল থেকে নিয়ে আসা হয়েছে, কিন্তু যেখানে সিলিন্ডার দেয় ওখানেই আছে এখন অবধি। তো সিলিন্ডারটা নেওয়া হয়ে গেলে চলে আসবে। আর আমারও ডিমটা রান্না হয়ে গেলে ব্যাস রান্না হয়ে যাবে। এখন জল গরম বসাবো। বড়জন তো সকালে স্নান করে যায়, দুদিন ধরে এখন সকালে স্নান করে যায় পরীক্ষার জন্য, এক্সামের জন্য। ও সকালবেলা স্নান করে ফ্রেশ হয়ে তারপরে যাবে বলে মাইন্ডটা ফ্রেশ হয় ওর। বড় বড় ভাব, বড় বড় কথা, ছেলে বড় হয়ে যাচ্ছে না ওই জন্য। বাপরে নাকে লাগে রে।
তো ডিমটা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম। আর ডিম চচ্চড়ি সেটা মশলাটা একটু কমই দিয়েছি, কারণ অমন একটা গ্রেভি করব না, যেহেতু রাত্রে খাওয়া হবে। আর ডিমের সেটা আর কি গ্রেভিটা অমন কেউ খায়ও না, মশলার ইসে তো রাত্রে অমন কেউ খায় না, তো ওই জন্য অল্প করেই করবো। যেহেতু মাছের জন্য মাছ চচ্চড়িটা ভালোভাবে করেছি, দুপুরবেলা হয়ে যাবে। তো ডিমের এটা মানে বেশি রাখবো না, অল্পটুকুই রাখবো আর কি। আর ছেলেরাও মনে হয় স্কুল থেকে চলে আসছে, এই যে আওয়াজ হচ্ছে। এই যে কেমন হলো এক্সাম? এই কেমন হলো পরীক্ষা?
এত মোটা একটা
না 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 না, এক্সাম কেমন হলো
দিকে ঢুকলো, লম্বা আছে। কি বলতেছে?
বলতেছিস না কেন? এক্সাম কেমন হয়েছে?
শুনি নাই না।
আসো ভিতরে আসো। মশলাটা দেখো কষে আসছে, হয়ে গেছে। এখন একটু জল দিয়ে ডিমটা দিয়ে দিই। এক পাশে দিয়ে গরম জল বসাই দিলাম। এখন স্নান হবে সবাই, বাচ্চাদেরও হবে বড়দেরও হবে, ওই জন্য একদিকে জল গরম বসিয়ে রাখলাম, হতে থাকুক। আর এদিকে ডিমটা আর একটু হবে, আর একটু ঝোলটা টানলে পরে নামিয়ে রাখবো। তো সব সেরে চলে আসলাম দেখো একেবারে খাওয়া দাওয়ার টাইমে। আর আমার স্নানও হয়ে গেছিলো, তো স্নান সেরে আজকে রান্না করে চলে আসলাম। কারণ এই যে বাচ্চাদের খিদা পেয়েছে, বড়জন তো স্কুল থেকে আসার সাথে সাথেই বলছে মা খিদা পেয়েছে। তো আমি বললাম ঠিক আছে যা হাত মুখগুলো ধো। আর আজকে একটু লেট করে ওরা আসছে, ছুটি তো 11:10-এ হয়, কিন্তু আস্তে আস্তে প্রায় 12:45 মতন বেজে গেছিলো। কারণ আমাদের একটু সাইডে গেছিলো ওরা দুই ভাই, হ্যাঁ, তো ওই জন্য ওইখানে কিছু কাজ ছিল, ওই জন্য ওখান থেকে আসতে একটু লেট হয়ে গেছিলো। তো এদিকে আমি তো সব মানে এনে ডাইনিংয়ে রেখে দিলাম। তো তখন ভাতটা বাড়ছিলাম, তো মা এসে ভাত তিতা করলা সিদ্ধ বাবাকে দিয়ে দিয়েছিলো। তো আমি মাকে বললাম মা তুমি বড়জনকে খাওয়াই দাও, বড় নাতিকে, আমি মেজোজনকে ছোটোজনকে নিয়ে আমি বসি, ওদের দুজনকে আমি খাইয়ে দেবো। আর এদিকে ভাই তোমাদের দাদাভাই সবাই ফ্রেশ হতে গেছিলো, তো ভাইও চলে আসছিলো, তোমাদের দাদাভাইও চলে আসছিলো। তো ওই এক হাতেই আমি কী করলাম, ওদের দুজনকেও দিয়ে দিয়েছিলাম, তো ওরা দুজনও খাচ্ছে। তো ওই জন্য ভাবলাম ওদেরকে আমি দিতে থাকি আর এদিকে দুজনকে খাওয়াতেও থাকি। ওদিকে বড় ছেলে বাঁধাকপি খাবে না বলছে, কারণ ওই যে কাঁটা দিয়ে বানানো হয়েছে, তো ও বলছে কি না আম্মা আমি খাবো না। এদিকে আম্মা বলছে কি না দাঁড়া আমি তো কাঁটা নিয়ে নি, কাঁটা ছাড়াই তো খাওয়াচ্ছি তোকে। তো এই নিয়ে ওদের কথাবার্তা হচ্ছিলো। খাওয়া দাওয়া সেরে আসলাম, খাওয়া দাওয়া সারা হয়েছে, হয়ে গেলো 10-15 মিনিট। এসে একটু বসলাম, বসে একটু মোবাইল দেখছিলাম। তো ভাবলাম মোবাইল দেখবো, তো বসে বসে মোবাইল দেখতে দেখতে কিছু একটু খাই। এই যে কুল নিয়ে আসলাম কিছুটা।
আর রুমটাকে তো গুছাতে হবে, কাপড় চাপড়গুলো যে মা সকালে নিয়ে আসছিলো ওগুলো তো আর ভাঁজ করা হয়নি, করবো পরে করব। তো ভাবলাম একটু সময় বসে নিই, তারপরে করব। আর এদিকে বাচ্চারা বাইরে খেলছিল, তো এখন মনে হয় ভিতরে আসছে। আর বাবা, দাদা, তোমাদের দাদা ভাই আর ভাই ওরা গেছে হলো একটু মার্কেটিং করতে গেছে রাঙ্গাপাড়া, ওখানে গেছে। তো ওরা খাওয়া দাওয়া সেরে 10-15 মিনিট রেস্ট করে তারপরে চলে গেছে। আর এখানে ছোটোজন খেলছিল, দেখো এই যে সব খেলনাগুলো এখানে নিয়ে, খেলনা কি আর ওই যে কালার পেন্সিল টেন্সিল ওগুলো নিয়ে বসছিল, কি কি বানাচ্ছে আর কি, ওগুলোও বানাচ্ছিলো, খেলছিল। এখন ওই যে দুজন ওখানে ওরিওরে একটু বাইরে নিয়ে গেছিলো বড়জন, তো হ্যাঁ, তো ওই জন্য ওই ওরিওকে বাইন্ধে রেখে তারপরে যেখানে আসছে ওখানে খেলছে।
একটু খেলতেছি নি নিকো কই নিকো কই
এখন ও গেছিলো আর কি একটু ওদের কাছে।
চলে গেলাম, ছুটে গেলাম।
এগুলো দিয়ে খেলবে না, এগুলো এগুলো নাহলে গুটায় রাখো, না খেললে ধনো ধরবা না।
বাপরে আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে।
দাদা ভাই ভাই এগুলো সুন্দর করে গুছাইছে, থাক। আচ্ছা খেললে খেলো খেলো। তো ওই জন্য আমিও একটু সময় বসি, তারপরে রুমটাকে গুছাবো। দেখো রাঙ্গাপাড়ার থেকে কী আসছে, এই দেখো কেক আসছে, কেক অর্ধেক খাওয়া হয়েও গেছে আর আধা আছে কেক। এখানে হলো চকলেট বিস্কুট, চকলেট বলতে গেছিলাম, চকলেট বিস্কুট। আর ওই যে ওটাতে আছে হলো মেরিগোল্ড বিস্কুট, কারণ এই যে মেরিগোল্ড দেখো এই কটায় আছে। তো এগুলো এখন ওই যে মা এখানে ডাব্বার মধ্যে ঢালছে। আর ওদিকে আমার ছোটকারে দেখো গান গায়, গান গান গায় নিজে নিজে। আর কি আনছে, আর ও আর মুগ ডাল আনছে, তারপরে কাবলি চানা আনছে। আর কাবলি চানা ভিজানো হয়ে গেছে কালকের জন্য। জিজ্ঞাসা করছিলাম কালকে কি বানাবো, তারপর ভাবলাম কি একটু ঘুগনি বানাই, কাবলি চানার ঘুগনিটা মা আবার খুব পছন্দ করে কাবলি চানার ঘুগনি। মটরের ঘুগনির থেকে কাবলি চানার ঘুগনিটা ভালো লাগে না মা? আর ভাই আর হলো নন ওরা চলে গেছে রাঙ্গাপাড়া থেকে এসে তারপরে চলে গেছে।
বাবা,
আর বদ্দা আর পাপা এই যে একটু কাজে গেছে, একটু পরে চলে আসবে। তুমি কেন নামে আসছো?
আমি হবো।
তুমি যাবা? ও তো তুমি নামে কেন আসছো? যাও তুমি বসে বসে টিভি দেখো যাও।
হ্যালো, আমি ডিম নিতে, ডিম নিতে।
আর তুমি পড়তে বসবা না? ওহো, ও তোমাকে, হ্যাঁ
কাকা ডিম নিয়েছে, কাকা ডিম নিয়েছিল।
ও কাকা ডিম নিচে, তুমি হ্যাঁ।
মা, আমি তাহলে বলছি একটা ডিম না একটা ডিম,
আরে ও যে বাবা যাওয়ার সময় তখন বলছিল না বাবাকে যে ডেয়ারি মিল্ক আর চিপস আনতে, বাবা আনে নাই, ভুলে গেছে।
ও, আমি বলছি কাকা ডিম নিয়েছে।
ওই জন্য দেখো শুনছো তোমরা ও কি বললো, বাবা ওকে কিছু আনতে বলছিল ডেয়ারি মিল্ক আর চিপস, বলে কিনা তুমি আনো নাই।
তোমাকে ও ডেয়ারি মিল্ক আর চিপস আনতে বলছে, আনো নাই তো?
এই তুই খাইছিস বললো যে দাদু ডেয়ারি মিল্ক আইনি দিচ্ছে।
না ডিম খাইনি, একটা ডিম খাইনি।
ও চিপস খায়নি একটা।
একটা ডেয়ারি মিল্ক খাইছে, একটা চিপস খাই নাই। আয় রে, দেখছো,
ঠিকই তো আছে, বলে গেছে তুমি আনে না কিসের জন্য?
ওখানে খালি ডেয়ারি মিল্ক আনলে হবে না
হ্যাঁ বলছে তো, না বললে বলবো না তো। তুমি শুনো না সেটা আলাদা কথা, না বললে বলতো না।
বলছে। ভরে গেছে তো পুরা একেবারে, এ ভরে গেছে। আর কয়টা আছে মনে হয় না,
হ্যাঁ,
আর 8 প্যাকেট। ওগুলোকে একটা প্লাস্টিকের মধ্যে বাকেটে রেখে দিলে হলো। আর এইটা যে এই কার্টুনটার উপর উঠে রাখলে হলো।
শেষ তো, এই দুটো কেন রাখে দিছে?
আমি খাই ফেলাই, এই দুইটা খাই ফেলাই আমি। এটা একটু দাগ লাগছে মনে হয়।
ওই জন্যই মনে হয় খায়নি।
হ্যাঁ
লজ্জাটা।
আর করতেছি। আচ্ছা শোনো মা, কি বলে একটা
হ্যাঁ বলো, চলে আসলাম একেবারে রাতে। আজ রুটি বানাচ্ছি, রুটি। কি বল, কি বলতেছিলি?
একটা গেমিং কনসোল আছে, নাম হলো নিনটেন্ডো, ঠিক আছে? এই যে তোমার এই মোবাইলটার মতনই বড় স্ক্রিন, এর থেকেও বড়, হ্যাঁ। কি বলে ওটার একটা যে গেমিং সাইড, ওইটাই 7,000 টাকা করে একটা সাইড।
কি হবে?
আর আর পুরাটা পুরা আর পুরাটা পুরো 70,000।
থাক হবে, থাক হবে, হবে হবে। মোবাইল লাগে, মোবাইল, মোবাইল লাগে। হ্যাঁ কি বললো?
ধনিয়া পাতা আনে নাই।
আনছে তো টমেটো, দুটো ধনিয়া পাতা ওই যে বাইরে রাখা আছে, আনছে।
আমার কাকা বলে কাকার যদি বমডিলাতে হয়ে যায়, কি বলে ম্যানেজার বানাবে কাকারে।
রুটি খাবে তোমাদের দাদা ভাই।
আমিও খাবো।
রুটি খাবে, ভাত আছে।
দাও না,
পাপা বাঁধাকপি দিয়ে রুটি খাবে বলে পাপারে দিতেছে।
দেয় না আমারে।
আজকে দুপুর থেকে শরীরটা খারাপ লাগছে, স্নান টান সারার পর থেকে মাথাটা ব্যথা,
দাদা।
তো মাথাটা ব্যথা, আর এমনিও একটু গলাগুলোগুলো ব্যথা হয়ে আছে। কি জানি সর্দি টর্দি লাগবে নাকি, মাও বলছে সর্দি সর্দি হবে হয়তো, ঘরে একজনের হলে সবার হয় না। মার এই যে সবে মনে হয় একটু ঠিক হয়েছে না মা, কাশিটা আছে নাকি? কাশিটা আছে। মানে কি আমার গলাগুলো না ব্যথা করছে, মানে কি ভালো জোরে করে কথা বলতে পারছি না, বহুত লাগে। তো দেখি আজকে তো হয়ে গেল, দিন পার হয়ে গেলো, রাতও পার হয়ে যাচ্ছে, দেখা যাক কালকে দেখে তারপরে নয় ওষুধ এনে খেয়ে নিতে লাগবে। না হলে না সর্দিটা হলে পরে আমার এই মানে খুব কাশি, বুক পিঠ ব্যথা সব আরম্ভ হয়ে যায় একসাথে, সর্দিটা একদম অসহ্য লাগে, আমি একদম মানে এসে লাগে আমার এই সর্দি টর্দি। একটা রুটি তো হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে, আরেকটাও হয়ে যাবে। তারপরে বাঁধাকপি দিয়ে খাবে বললো, বাঁধাকপি দিয়ে দিয়ে দেবো।
ও একদিন যে তোমার আসছে মনে হয়, তোমার পুরা
রুটি বানানো হলো।
চিনি হলো একটা ন্যাচারাল যেটা আমাদের ব্রেনকে একদম
বাথরুমের মধ্যে সাবানের ফেনা দিয়ে পুরো বাথরুম ভরা হয়েছিল। আমি
একেবারে খাওয়া দাওয়া সেরে এই যে আসলাম, এসে এখন এই দেখো বসে একটু টিভি দেখছি। তো চলে যাব ঘুমাতে। আর আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, প্রায় 8টা 8:30 থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু অতটা খেয়াল করতে পারিনি। পরে যখন মানে রুটিটা বানাতে গেলাম তখন দেখি বৃষ্টির বেশ আওয়াজ হচ্ছে, মানে বেশ জোরে সোরেই বৃষ্টি দিয়েছিল। তো এখন একটু বৃষ্টিটা কমছে, মানে বৃষ্টি পড়ে আবার বন্ধ হয় এরকম হচ্ছে। আর আজকে একটু ঠান্ডাও লাগছে, মানে ইসে হয়ে আছে আর কি, ওয়েদারটা পুরো নরম হয়ে আছে। আর কতক্ষণ তো মানে টিভিও চলছিল না ওই যে বৃষ্টির জন্য, আর হাওয়াও আছে বৃষ্টিও আছে, দুটোটা একসাথে আছে, তো ওই জন্য মানে একটু ডিস্টার্ব দিচ্ছিলো। তো যাই হোক এখন তো ঠিকই আছে। ওই যে জল এখানে নিয়ে বসছি, জল খেতে খেতে ওই যে দেখছি টিভি। দেখো বাইরে কেমন হাওয়া দিচ্ছে, বেশ জোরে হাওয়া দিচ্ছে। আর আজকে দেখো ছোটকাও ঘুমায় নাই, ছোটকাও যে খেলতেছে দেখো, বলে কি তুমি জল খাই আসো তারপরে নিয়ে করবো। আর মা তারপর তোমাদের দাদা ভাই তোজো সবাই চলে গেছে, ওরা ঘুমাতে চলে গেছে। এখন আমি বসে আছি, ভাবলাম জলটা খাবো, খেয়ে তারপরে এই যে কানের টানের সব পড়া আছে এগুলো সব খুলে টুলে তারপরে চলে যাবো। ফ্রেশ হয়েই আসছি, এখন খালি জলটা খাবো আর এগুলো খুলবো আর বিছানা যাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।